ওই দেখ পানুদা, তোমার সঙ্গে ছেলেরা যাচ্ছে, চল ওদের একটু গানে লাগি।
কি রে পদমারার দল,
বল বিড়িচোরের দল।
এইবার ভুল করেও সামনে আসিস না, আসলে কুত্তা দিয়ে পদ মারিয়ে ছেড়ে দেবো।
তোলাও আসিস না, পালা, সামনে পেলে সেটা ভেঙে দেবো।
ঠিক আছে ঠিক আছে, দেখাই যাবে কে কাঠটা ভাঙে।
হ্যাঁ রে বালা আতীত, mojam sound দিয়ে লাগাবো সবাইকে, ওদের বেলায় এক মাস থাকা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ রে বাড়া, মোজামের বাপকে আমরাও আনছি, দেখাই যাবে কে কার হাগা বন্ধ করে।
চল ফুট লাউড়া।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
দূর বড়, বোকাচোদাগুলো শান্তিতে হাঁক দেও দেবে না। হ্যালো
হ্যালো গুলু, বিলি চোরেদের সাথে হালকা একটু ঝামেলা হয়ে গেছে।
বল বাড়া, কি করেছে? বালগুলোকে বোম মেরে বেঁচে ফাটিয়ে দেবো।
না না, সেরকম কিছু হয়নি, কিন্তু ওলা বলতে mojam সাউন্ডের বাপ আনতে এবার শীতলা পুজোয়।
আরে চাপ নিস না, আমার কাছে খবর আছে, ওরা এবার চিকনাটি বাপি করেছে, মোজামকে হারাতে পারবে না। এমনিতেও mojam পুরো বর্ধমানের টপ মাইক। এখন রাখতো বাড়া, শান্তিতে হাঁক দে দে।
বিলি চলেদের গল ভেঙে দেবো। হ্যাঁ তা তো দেবোই।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভাঙবো ওদের।
ভাই কোথা থেকে পাতা পাতা গন্ধ ছড়াতে বলা।
হ্যাঁ রে বাড়া।
ও পাতা তুই এতে নিয়াতি তোদের বাপি টাউনকে গানে বলে দেবো একবারে।
হ্যাঁ রে মারা, কম্পিটিশনের দিনই দেখা যাবে।
কিলে লেওড়া পালাচ্ছিস কেন? ডায়লগটা একবার শুনে যা, ডায়লগ শুনলেই পিঠে ঠুকিয়ে কিটমিট হয়ে যাবে।
বাপ যখন এলাকায় ঢোকে তখন সব লেলি কুকুরগুলো ভয়ে ল্যাজ গুটিয়ে থাকে। এই কনে রে তুই?
আমি sound centre ওরফে mojam, ওরফে mojam, ওরফে mojam.
তোদের সর্বনাশ করে দেবো, তোদের সর্বনাশ করে দেবো, সর্বনাশ করে দেবো।
কে লেওড়া, এত খরচা আছিস কেন?
তোমার সঙ্গে ওখানে গেছিলাম কালুদা মাইক দেখতে, ওরা আমাকে খুব চোদন দিয়েছে। কম্পিটিশনের দিন যদি মোজামকে না হারাতে পারো, আমি তাহলে মাইক টাইক সব ভেঙে দেবো কিন্তু, বলে দিলাম।
তুই ওরা চিন্তা করছিস কেন? বাপির সাথে আমার কথা হয়ে গেছে, কম্পিটিশনের দিন আরো 10টা চং 20টা হাজার মেশিন ঢুকছে। পদমারার সঙ্গে ছেলেদের এবার সেটা ভেঙে দেবো, তুই চিন্তা করিস না, তোর অপমানের বদলা আমি নেবই।
খেয়েছো তখন থেকে ওখানে কি করছে বলতে পারো?
কে জানে গুলো বলা, আমাকে তো তখন বলা ইঞ্জিন চাপ দেবে বলে গেল বলা।
ওকে যেতে তোর এটা মুখ নাকি বড়ের ভান্ডার, খুললেই বড় বেরিয়ে যাচ্ছে। যাই আমি বড় ওই বলটার কাছে ঘুরে আসি। কি রে বোকা চোদা, তখন থেকে এখানে কি গুদুর গুদুর করছিস?
আর বলো না গুরু, ইঞ্জিনটা স্টার্ট ধরাতে পারছি না।
বোকা চোদা, দিন রাত হ্যান্ডেল মারলে কি আর ইঞ্জিনে স্টার্ট ধরানো যায়? স্যার স্যারটা দেখি। দেখ পাগলা চোদা, স্টার্ট দিয়ে দিয়েছি।
আরে গুরু, তোমার ঘরে তো হেভি জোর।
হ্যাঁ বড় দেখলে হবে, রোজ সকালে বউয়ের দুধ খায় না, মানে গরুর দুধ খায়।
হে হে গুরু, চলো বড় এবার সামনে গিয়ে দেখি সেটগুলো কেমন বাজে।
হ্যাঁ বড়া চল।
নে মাছ চলারা, বাজা বাজা।
হ্যালে বলা তোলা থুলু কর না, সেটা তো বাংলা বাংলা পলে।
হ্যাঁ রে বাড়া বাজা, তারপর দেখছি কে কার সেটা ভাঙে।
বোকা চোদা, আমরা যতক্ষণ বন্ধ হয়েছি ততক্ষণ বাজিয়ে নে। আমরা চালু করলে তোদের বিচিগুলো আর হলে ঝুলে থাকবে না, মাটিতে গড়াগড়ি খাবে রে। হে রে বড় ওজন দেখছি।
এই সেদিন কার কার ফাটা বিটটা লাগাতো। লাগাচ্ছি গুরু।
তোদের সবার গডফাদার, গডফাদার বাপি আবার এসে গেছে, এসে গেছে। এবার আর হামলা করব না, হামলা করব না, ডায়লগই হার্ট অ্যাটাক করে যাবি।
DJ Boben Remix.
এই তোদের বিট।
এই এমন পিঠ লাগা যাতে এদের আলু সেদ্ধ হয়ে যায়।
লাগাচ্ছি গুরু।
ওদের এমন অবস্থা করব না, বাইরে থেকে শুধু খোলটা দেখতে পাবে, আর ভেতরে সব মশলা বাটনা বেটে দেবো। আর এক মিনিট এখানে দাঁড়ালে প্রার্থী প্রার্থী বুঝবো না, লকআপে ঢোকাবো আর 98.3 চালাবো।
এই বাজা বাজা,
ওই গড় মেরেছে, ইঞ্জিন দিয়ে তো ধোয়া উঠছে রে বড়া।
পালা পালা, ইঞ্জিন বাস্ট করবে বাড়া।
পালাও পালাও, পালাও।
खत्म, bye bye, tata, good bye, गया।